ও বাবা, দেখো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো মান্টু আর মান্টুর দাদাভাই দুজনে মিলে দেখো কি খেলা শুরু করেছে। আজকেও দাদাভাইয়ের বার্থডে, আর ও দেখো দাদাভাইয়ের সাথে কী করছে। তো বন্ধুরা, আজকে আমার ছেলের বড় ছেলের বার্থডে, তোমরা সবাই উইশ করো এবং অনেক ভালোবাসা দিও। জানি না ভিডিওটা কবে পোস্ট করতে পারবো, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো মান্টুর খেলা দেখো, ও খেলতে খেলতে এই দেখো কেমনভাবে দাদাভাইকে বাইট করছে, যদিও লাগছে না। এই দেখো ওর অবস্থা দেখো, দেখেছো? এই দেখো কি করছে, এই করে, এই সকাল থেকে শুরু হয় ওদের এই খেলা। এই দেখো অবস্থা দেখছো ওর, ওই দেখো দাদাভাই দেখো ওর ঘাড়ের উপর বালিশ চাপিয়ে দিচ্ছে। এই দেখো দাদাভাই দুই ভাই মিলে খেলা চলছে ওদের। তুই চালু কর, আমি বলে দেবো। ও ক্যামেরা চালু করে দিয়েছিস তো বলবি তো, আমি বলবো। নো দেখো বন্ধুরা, সকাল থেকে আমি কিন্তু ভিডিও বানাতে পারিনি, রাতের বেলা থেকে ভিডিওটা বানাচ্ছি। এখন আমাদের এখানে পোলাও রান্না হচ্ছে। আমার যা পোলাও রান্না করছে সে হচ্ছে রান্নার এক্সপার্ট, ভালো রান্নাটা ভালো করে করছে। আর আমি এই যে কিশমিশ কাটছি, এই যে দেখো আমার হাতে কাঁচি ধরিয়ে দিয়েছে আর আমি বসে বসে কিশমিশ কাটছি। দেখা ওইদিকে নিয়ে যা, আম্মা পোলাও রান্না করছে কি করে দেখা বন্ধুরা।
তুই দেখে শিখে রাখো,
দুঃখের বিষয়, আম্মা কি বলছে একটু শোনা।
তুই দেখে শিখে রাখো।
হুম, আমার শাশুড়ি বলছে তুমি দেখে শিখে রাখো। তাই আম্মা কি বলছে একটু শোনা, আম্মাকে বল ক্যামেরার সামনে বলতে বল, আবার বলো।
আমি বলছি যে দেখে দেখে শিখে রাখো।
হ্যাঁ ঠিক কথা বলেছ, যথার্থ শাশুমা, শিখা রাখা উচিত। আমি করি, আমি না করা হই না, করি, অতটা ভালো হয় না ওনার মতো। আরে কিশমিশ কাটতে কাটতে উধাও হয়ে গেল, নিয়েছো নাকি? ঠিক আছে, আমরা পোলাওটা রান্না করার পর আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদেরকে তো ব্লগের শুরুতে বলেইছি আজকে আমার ছেলের বার্থডে। তো এখন চলছে কেক কাটা। এসছে ওর বম্মা এসছে, দাদাভাই, বৌদিভাই সবাই এসছে। আর রয়েছে হচ্ছে পিসি, পিসিকে তো ম্যানা বলে, ম্যানা আছে, ওর বিনয় দিদিভাই রয়েছে। তোর পিউ দিদিভাই এসছিলো, সে তো চলে গেছে আবার। তা চলো তোমরা পুরো ব্লগটা দেখতে লাগো, কেক কাটা সব কিছু তোমরা দেখতে লাগো। তো ভালো লাগলে তোমরা একটা লাইক, একটা কমেন্ট করে দিও। অবশ্যই কিন্তু আমার ছেলে একে তোমরা কমেন্ট করে আশীর্বাদ করো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। Tata, bye bye.
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।